আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ধারার একটা কমন অঙ্ক, যেটা আমাদের SSC পরীক্ষাতে গতে বা ঘতে কোশ্চেনটা থাকে, যে একটা ধারা দিয়ে দেয়, এরকম একটা ইনফিনিটি ধারা দিয়ে দেয়, three x plus one to the দিয়ে দিয়ে বলে যে এই এই ধারাটার এক্স এর উপর কী শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি থাকবে সেই শর্তটা আমাকে বলো, এরকম টাইপের কোশ্চেন বলে। এখন এই অঙ্কগুলো করার সময় আমরা জানি যে আমাদের অসীম পদের সমষ্টি এস ইনফিনিটি মানে হচ্ছে A by one minus R, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এটা কিন্তু আমরা জানি, এটা কিন্তু আমরা শিখে আসছি যে একটা ধারা একটা ধারার যদি অসীম পদের সমষ্টি বলে তাহলে সেক্ষেত্রে হচ্ছে A by one minus R, এটা হচ্ছে প্রথম পদ। তাহলে এই ধারাটার প্রথম পদ প্রথম পদ দেখো তো আমাদের কত আসে, প্রথম পদটা হচ্ছে আমাদের এ is equal to হচ্ছে one by one plus three x. দেখেন তো আমরা লিখতে পারি কিনা। আচ্ছা, এটার সাধারণ অনুপাত সাধারণ অনুপাত আর is equal to হচ্ছে জাস্ট আমরা সেকেন্ড টার্মটাকে প্রথম টার্মটা ভাগ দিব। সেকেন্ড টার্ম হচ্ছে three x plus one to the power minus two, আর প্রথমটা হচ্ছে three x plus one to the power minus one. এটাকে ক্যালকুলেশন করলে আমাদের থাকে হচ্ছে, এটাকে উপরে নিয়ে যাও, তাহলে three x plus one to the power minus two plus one, আর এখানে হচ্ছে three x plus one to the power minus one. দেখো আমরা কিন্তু এই আর এর ভ্যালুটা পেয়ে গেলাম। আর এর ভ্যালুটা কত আসছে আমাদের এখান থেকে one by three x plus one এরকম আসছে। এখন তুমি কি জানো যে এই ইনফিনিটি ধারাটার আর এর অসীম পদ সমষ্টি থাকবে যদি mod of r less than one হয়, এই কন্ডিশনটা হলেই কিন্তু তোমার এটা অসীম পদ সমষ্টি থাকে। তাহলে আমাদের যে সিরিজটা দিছে সেখানে আর এর ভ্যালু হচ্ছে এটা, এই ভ্যালুটা যদি অবশ্যই mod of less than one হয় তাহলে কিন্তু আমাদের অসীম পদ সমষ্টি থাকবে। তার মানে one by three x plus one mod of এটা লেস দেন হচ্ছে ওয়ান হলে আমাদের অসীম পদ সমষ্টি থাকবে। আমরা কি জানি এইটার ভ্যালু হচ্ছে minus one less than r less than হচ্ছে ওয়ান, এটা কিন্তু আমরা শিখছি। দেখো তাহলে সেই কন্ডিশন যদি আমি এখানে লিখি তাহলে minus one one by three x plus one less than one, এই যে এইটুকু পর্যন্ত কিন্তু আমরা বুঝতে পারছি। দেখেন তো সবাই বুঝছেন কিনা। এই ধারাটার অসীম পদ সমষ্টি থাকবে যদি এই কন্ডিশনটা তুমি অ্যাপ্লাই করতে পারো। তো এই কন্ডিশনটা তোমাকে আবার বের করতে হবে, এখান থেকে এক্স্যাক্টলি এক্স এর ভ্যালু বের করতে হবে। সো আমরা সবাইকে এইটুকু পর্যন্ত বুঝতে পারছি, আমরা এখন কন্ডিশনটা বের করব। তাহলে দেখো আমরা কি পেলাম, আমরা পাইলাম হচ্ছে যে minus one less than one by three x plus one less than less than one. এখান থেকে আমরা লিখতে পারি যে অতএব minus one less than one by three x plus one অথবা one by three x plus one less than one, আমরা এরকম লিখতে পারি অথবা এরকম লিখতে পারি। আচ্ছা, এই যে এটা হচ্ছে একটা অসমতা সাইন, এটা দুইটা ক্ষেত্রে চেঞ্জ হয়। একটা হচ্ছে তুমি যদি উল্টায় দাও, মানে লবকে হর হরকে লব করো, তাহলে সেক্ষেত্রে সাইনটা এই উল্টা চেঞ্জ হয়ে যায়, আর এটা হচ্ছে মাইনাস দিয়ে গুণ করলে। তাই প্রথমে আমি উল্টায় দিই, উল্টে দিলে দেখো তো কী হয়, দেখো তো এটাকে যদি এভাবে লিখে দিই তাহলে উল্টে দিলে এই মাইনাস ওয়ানই থাকে, এটা সাইনটা চেঞ্জ হবে থ্রি এক্স প্লাস ওয়ান। এই দেখো আমাদের সাইনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আমি লবকে হর করছি, হরকে লব করছি, সাইন চেঞ্জ হয়ে গেছে। তাহলে এবার এটা এটাকে লেখা যায় থ্রি এক্স প্লাস ওয়ান, এইটা মাইনাস ওয়ান, এরকম লেখা যায়। তার মানে আমরা এখান থেকে পাচ্ছি three x less than minus two, তার মানে x less than minus two by three. দেখো আমরা একটা এক্সের ভ্যালু পেয়ে গেছি। আচ্ছা, এবার এখানে আসো, দেখো এটা হচ্ছে উল্টায় দিয়ে আমরা লবকে হর করি, হরকে লব করি, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি three x plus one greater than one. So এখান থেকে আমরা পাচ্ছি যে three x greater than zero, তার মানে এক্স গ্রেটার দেন জিরো। দেখো আমরা দুইটা কথা পাচ্ছি এখানে। তাহলে আমরা দুইটা জিনিস খেয়াল করো, এখানে হচ্ছে এক্স এক্সের ভ্যালু মাইনাস দুই বাই তিন থেকে ছোটো, একটা হচ্ছে এক্সের ভ্যালু জিরো থেকে বড়। তাহলে অতএব আমাদের অসীমতক সমষ্টি থাকবে যদি এক্সের ভ্যালু গ্রেটার দেন জিরো হয় অথবা তোমার হচ্ছে এক্সের value less than minus two by three হয়। এই দুটো কন্ডিশন স্যাটিসফাই করলেই কিন্তু আমি বের করে ফেলতে পারবো। আর তুমি যদি এটা একটু গ্রাফে দেখাও, মনে করো এটা হচ্ছে আমাদের জিরো, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, আর এখানে এটা হচ্ছে মাইনাস ওয়ান, কিন্তু two minus two by three কোথায় থাকবে? এখানে থাকবে, ঠিক আছে। তাহলে তুমি এই গ্রাফে যদি দেখাও, তাহলে এখানে একটা গোল দিলা, তাহলে এক্সের value minus two by three থেকে কি ছোটো, মানে কোন দিকে দেখো তো, এটা হচ্ছে এই দিকে, এই দিকে। আর তারপরে বলছে এক্সের ভ্যালু জিরো থেকে বড়, তাহলে জিরোতে গোল দাও, জিরো থেকে বড় মানে কোন দিকে, এই দিকে। সো আমরা কিন্তু মাঝখানে এই অংশটা ফাঁকা থাকবে, আমরা কিন্তু ইজিলি এখান থেকে একটা অসমতার কন্ডিশনগুলো বের করে ফেলতে পারবো। এরকম টাইপের অঙ্ক দিলে জাস্ট তুমি দেখবা যে এটা কি আর এর ভ্যালুটা কত, আর এর ভ্যালুটা হচ্ছে যদি mod of r less than one হয় তাহলে সেক্ষেত্রে এই কন্ডিশন অ্যাপ্লাই করলে তুমি পেয়ে যাবা যে এক্স এর উপর কী শর্ত আরোপ করলে এটা একটা অসীমতক সমষ্টি থাকবে। তাহলে আমরা SSC পরীক্ষাতে যে কোশ্চেন গ বা ঘতে থাকবে সেই কোশ্চেনের সবগুলো কোশ্চেন কিন্তু আমরা এখন থেকে এইভাবে অ্যান্সার করে ফেলতে পারবো। ওকে, thank you সবাইকে, বুঝতে পারছি আমরা, thank you সবাইকে।